কোনো রকম তেল না দিয়ে এক কাপ চিড়ে দিয়ে এই রেসিপিটি বানিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সফটভাবে এটা তৈরি হয়েছে, ভীষণই জালিদারভাবে তৈরি হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে আপনারা জলখাবারেও কিন্তু খেতে পারেন। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর নিচে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো এখানে আমি এক কাপ চিড়ে নিয়েছিলাম, ওটাকে আমি 2-3 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এইভাবে ধুয়ে নিতে হবে। আর সাথে নিয়েছি হাফ কাপের একটু বেশি বলতে পারেন। তো এখানে সুজিটাকে নিয়েছি, তো একটু বেশি করেই নেবেন। নেওয়ার পর আমি এখানে দই দিয়েছি, টক দই, এটা এই এক কাপের মতো। তো চিড়ের পরিমাণ একটু কম হলে হবে, কিন্তু সুজির পরিমাণটা কম করা যাবে না, মোটামুটি ওটা বুঝে শুনে নিতে হবে। নেওয়ার পর পরিমাণটা বুঝে শুনে আমি লবণটাকে দিয়েছি, সাথে একটু চিনি দিয়েছি, এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো এখানে আমি দিয়েছি, দিয়ে না সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু একটু মিশিয়ে রেখে দিতে হবে, তাতে করে কিন্তু সুন্দরভাবে সফট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাবেন কীভাবে কাজটি হয়। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দেবো ওই 5 মিনিটের মতো বলতে পারেন মোটামুটি। তো 5 থেকে 7 মিনিটের মতো এভাবে রেস্টে রেখে দিতে হবে। তারপর আমি দেখাচ্ছি, তো 5 থেকে 7 মিনিট পরেই দেখাচ্ছি, দেখুন একদম সফট হয়ে গিয়েছে। তো এইভাবে হলেই হবে। তো এটাকে আমি কি করব, একটা গ্রাইন্ডার জারে নিচ্ছি সুন্দর করে বেটে নেওয়ার জন্য। তো এইভাবে নিয়ে নিতে হবে। তো এইভাবে বাটা যাবে না, আমি কি করব একটু জল দেব। তো এক কাপের মতো জলটাকে দিয়ে আমি কাজটি করব। খুব বেশি গাঢ় করে কিন্তু কাজটি করলে হবে না, যেহেতু চিড়ে রয়েছে একটু জলের কিন্তু প্রয়োজন হবে। তো মোটামুটি এক কাপের মতো জলটাকে দিয়ে আমি বেটে নেব। বেটে নিয়ে দেখাচ্ছি ঠিক কীভাবে কাজটি হয়েছে। তো একদম স্মুথ করে কিন্তু বেটে নিতে হবে। তো জলের পরিমাণটা বেশিও লাগতে পারে আবার কমও লাগতে পারে, বুঝে শুনে কাজটি করবেন। তো এখানে আরও 2 চামচের মতো জলটাকে অ্যাড করে আমি বেটে নিয়েছি। তো এইভাবে একদম স্মুথ করে বেটে নিতে হবে। তো বেটে নেওয়ার পর আমার যেটা মনে হয়েছে একটু ঘন মনে হচ্ছিলো, তাই আমি আরও 1-2 চামচের মতো জলটাকে দিয়ে কাজটি করে নিয়েছি। তো আপনারা চাইলে এইভাবেও কাজটি করে নিতে পারেন। তো মোটামুটি যেভাবে রেখে কাজটি করতে চাইবেন ঠিক সেভাবে রেখে কাজটি করতে পারবেন, কোনো রকম অসুবিধা কিছুই হবে না। তো একটু আমি পাতলা করে আজকে কাজটি করব। তো এখানে একটা আমি ইনো প্যাকেট নিয়েছি, ওই 1 চামচের মতোই নিয়েছি। নিয়ে না এর উপর একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলে না খুব ভালোভাবে কাজটি করবে। তো মোটামুটি অনেকগুলো জালিদারের সৃষ্টি হবে, তো যে কারণে আমি লেবুর রসটা দিচ্ছি, বা জল দিলেও কিন্তু একরকমভাবে কাজটি হয়ে যায়। তো এটা দেওয়ার পর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেবো, একটু সময় নিয়েই মিশিয়ে নিতে হবে। তো আমি একটু সময় ধরে থেমে গিয়েছিলাম, তারপর কিন্তু এইভাবে মেশাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কাজটি করলে ইনোটা একদম কি বলবো মিশিয়ে যাবে এই ব্যাটারের সঙ্গে। তো একটু পাতলা করে আমি কাজটি করেছি, আপনারা চাইলে এর থেকেও একটু ঘন করেও কাজটি করে নিতে পারেন। তো মোটামুটি এইভাবে কাজটি করে নেওয়ার পর দেখাচ্ছি কীভাবে কাজটি করতে হবে। এই মেশানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, এতে করে কিন্তু এই রেসিপিটি সুন্দর করে তৈরি করে নেওয়া যাবে। বা ইনোটা যদি না ভালোভাবে মেশানো হয় তখন কিন্তু খেতে অতটা ভালো লাগে না। মোটামুটি বুঝে শুনে কাজটি করে নেবেন। তো মোটামুটি মিশিয়ে নেওয়ার পর ওই দিকটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর দেখুন যেহেতু আমি এরকম একটা তাওয়াতে বানাচ্ছি, তো এখানে কিন্তু প্রথমে আমি তেলটা দিয়েছি, দিয়ে না একটু ভালোভাবে গরম করে নিয়েছি। তো এইভাবে কাজটি করলে সহজে কিন্তু উঠে আসবে, না হলে কিন্তু নিচে আটকে যায়, যেহেতু চিড়েটা রয়েছে। তো একটু সময় নিয়ে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে। লো করে দেওয়ার পর তারপর কিন্তু এইভাবে একটু চামচ দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে একটু ঘন করেও কাজটি করতে পারেন। তো মোটামুটি এইভাবে কাজটি করে নেওয়ার পর আমি ঢাকনা লাগিয়ে ওই 1 থেকে 1.5 মিনিটের জন্য কাজটি করে নেব বা রান্নাটাকে করে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু কাজটি হয়ে যাবে। আর অনেকগুলো জালিদারের কিন্তু সৃষ্টি হয়েছে। ঠিক এইভাবে কিন্তু কাজটি হবে, আপনারা দেখতেই পাচ্ছেন বেশ শুকিয়ে গিয়েছে উপর দিক থেকে, কোনো রকম তেল কিন্তু লাগবে না, সহজেই কিন্তু উঠে আসবে। তো দেখুন ননস্টিকের কড়াই ছাড়াই কিন্তু এই রেসিপিটি সহজেই তৈরি করতে পারবেন। তো আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন একই রকমভাবে মোটামুটি অনেকগুলো জালিদারের সৃষ্টি হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে আর ভীষণই সফটভাবে তৈরি হয়। আপনাদের আমি কেটে দেখিয়ে দেবো কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়। তো আশা করি আজকে এই রেসিপিটি আপনাদের সহজ মনে হয়েছে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেটা কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যান তো এই কাজটি অবশ্যই করবেন। এর সাথে কিন্তু টমেটো দিয়ে যে চাটনিটি হয় ওটা বা নারকেলের চাটনি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো যেভাবে পারবেন সেভাবে খেয়ে নেবেন। তো রেসিপিটাকে দেখুন কতটা সফটভাবে এটা তৈরি হয়েছে। এভাবে কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন। ননস্টিকের কড়াই ছাড়াই কিন্তু যে কোনো কড়াইতে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। দেখুন এটা কতটা সফটভাবে তৈরি হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।